আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠান্ডা জ্বরে আক্রান্ত, সবাই সাবধানে থাকবেন, কারণ চতুর্দিকে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি লেগে আছে। ছোট থেকে বাচ্চা, বুড়া সবারই একই অবস্থা, কারণ শীতের আবহাওয়া চেঞ্জ, যার প্রেক্ষিতে এই অবস্থা। তো আজকে ঠান্ডা জ্বরে আক্রান্ত আমি কি খাবো তার জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। তার জন্য আমি তিনটা ডিম নিয়েছি, একটা ডিম সিদ্ধ আর দুটা ডিম সিদ্ধ ছাড়া। আমার তিনটা ডিমই কাজে লাগবে। দুইটা ডিম আমি ভেঙে হচ্ছে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা দিয়ে কষলে নিচ্ছি, কারণ ঠান্ডা জ্বরের মধ্যে কোনো কিছু খেতে ভালো লাগছে না। ভাবছি এভাবে রান্না করলে সবারই ভালো লাগবে আর খেতেও অনেক মজা হবে, দুর্দান্ত। তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এভাবে একবার হলে আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করছি সবারই অনেক ভালো লাগবে। মুখে একদমই রুচি নেই, আর রুচি ফেরাইতে গেলে এ ধরনের বুদ্ধি খাটিয়ে রান্না করলে খাবারেও কিন্তু মজা হয়, খাবারের আইটেমও পরিবর্তন হয়। কিছু ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ রেখে দিয়েছিলাম। একটা গর্ত কড়াইয়ের মধ্যে নিতে হবে যাতে ছত্রায় না যায়। ডিম ভাঙ্গাটা দিয়ে সিদ্ধ ডিমটা দিয়ে দিচ্ছি। তার উপরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনে পাতা কাটার সময় অল্প একটু রেখে দিবেন যাতে এটা পরবর্তী কাজে লাগে। দেখেন আমি যে ডিমটা ভেজেছি কত সুন্দর একদম বাপা পিঠার মতো ফুলে গেছে। খেতে কিন্তু অনেক মজা, দুর্দান্ত রেসিপি এটা। অবশ্যই আপনারা এরকম একটা রেসিপি তৈরি করে খাবেন বাসায়। একদম বাপা পিঠার মতো ফুলে গেছে, খেতে কিন্তু অনেক মজা হবে, অনেক সুস্বাদু হবে। একটা ডিম সিদ্ধ ভিতরে দিলেই হবে, আর দুইটা ডিম আপনি ভাঙ্গা ডিম দিয়েও করতে পারেন যদি আপনার বাসায় ভাঙ্গা ডিম না থাকে। এরকম না ভাঙ্গা ডিম দিয়েই করতে হবে তা না, ভালো ডিম দিয়েও করতে পারেন। আমি আজকে ভালো ডিম দিয়েই করছি। আমি এটাকে কেটে দেখাচ্ছি, দেখেন কত ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে হয়েছে। আপনি একটু দীর্ঘ সময় নিয়ে ভাজবেন তাহলে খেতে অনেক মজা হবে, একটু মচমচে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু উপরে ডিমটা বেশি মচমচে হয়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। তার জন্যে আমি যেভাবে নিয়েছি আপনারা হচ্ছে ঠিক এইভাবেই দেখবেন। দেখেন কত ক্রিস্পি হয়েছে, কত সুস্বাদু হয়েছে খেতে। বিকালে নাস্তায় অথবা আপনি ভাতের সাথে যেভাবেই খান আপনি কিন্তু খেতে পারবেন এটা। এটা কিন্তু খেতে অথেন্টিক মজা একটা ব্যাপার। একই ডিমের মধ্যে দুই জাতের ডিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। এদিকে একটা ডিম নিয়েছি আমি, ডিমটাকে ফেটিয়ে নিয়ে ব্রেডের মধ্যে এটাকে মাখিয়ে দিচ্ছি। এটাও আমি তৈরি করব, কারণ আমি আগে বলেছি আমার অনেক ঠান্ডা জ্বর, আমি কোনো কিছু খেতে পারতেছি না, ভালো লাগতেছে না। তার জন্য আমি এই ভ্যারাইটিস আইটেম রান্না করলাম একসাথে। আপনারা চাইলেও কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, মুখে একটু রুচি আসে কি না। কারণ জ্বর আসলে, ঠান্ডা লাগলে খেতে কারো ভালো লাগে না, মুখে একদমই রুচি থাকে না, একদম মেজাজটা বিটখিটে হয়ে যায়। কি বলবো, সবারই একই দশা, একদম ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত এই সিজনে সবারই জ্বর ঠান্ডা লেগে আছে।
তো আপনি এইভাবে আমি যেভাবে তৈরি করছি ঠিক এভাবে আপনি রুটিটাও বাছতে পারেন ডিম দেওয়া, এটাও কিন্তু খেতে অনেক মজা হবে। দেখেন আমি কিন্তু দুইটা আইটেম রেডি করে ফেলেছি, সাথে আরেকটা আইটেম রেডি করব। আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটি আমার। কত সুন্দর করে কিন্তু আয়োজন করছি। এটার সাথে কিন্তু এটা খেলে অনেক জমে যাবে। সাথে যদি এক কাপ গরুর দুধের চা নেন অথবা রং চা, কফি, যেটাই খান না কেন, খাবার কিন্তু অনেক জমে যাবে। আর এভাবে রান্না করে খেলে তো রুচি আরও তিনগুণ বেড়েই যাবে। যাই হোক, ঠান্ডার মধ্যে জাল জাল খেতে ভালোই লাগতেছে। সাথে আমি বেগুন ভাজি করব, তার জন্য আমি বেগুনটা কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টা পাল্টায় উল্টে নিচ্ছি যাতে আরেকটা পিঠ ভালো করে হয়। আমি আজকে ভাত দিয়েই খাবো সব কিছু, তার জন্য আমি সব একসাথে রেডি করে ফেলেছি। ডিম, বেগুন ভাজি আর স্যান্ডউইচটা করে ফেললাম। তো সাথে আপনারা এভাবে একটা আয়োজন করে খেতেই পারেন, খেতে কার না ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।